যদি নিজের চারপাশের পরিবেশের সাথে সংযোগ হারিয়ে ফেলেন, আপনি মারা যাবেন, তাই না? অজান্তেই আপনার জীবন হয়ে উঠবে আপনি বনাম বিশ্ব ব্রহ্মাণ্ড। আপনার একমাত্র সমস্যা হল আপনার মানসিক গঠনটা বিশৃঙ্খল হয়ে গেছে। আপনি সহজেই একে সুশৃঙ্খল করতে পারেন।
সদ্গুরু, অসহায় অবস্থায় অনেক অল্প বয়সীরা ভাবতে শুরু করে নিজের জীবনকে শেষ করার মতো চরম পদক্ষেপ নেবার কথা। এ বিষয়ে অনেক প্রশ্ন করা হয়েছে। তাদের মধ্যে একটি হলো, আমার ঘনিষ্ঠ বন্ধুদের অনেকেই আত্মহত্যা প্রবণ। আমি কি করতে পারি তাদের এই ধরনের ভাবনা থেকে বেরিয়ে আসতে সাহায্য করতে? আর তারা যোগাভ্যাস করতে চায় না।
ওটা বিশেষ সংযোজন, তাই তো? তো উত্তরটা এদিক থেকে দেয়া যাক। প্রথমত, যোগ কি? তো এই মুহূর্তে দুর্ভাগ্যবশত এমনকি এই দেশেও, যেখানে সবকিছু শুরু হয়েছিল, যোগ সম্পর্কে মানুষের ধারণা আসলে আমেরিকার উপকূল থেকে ঠিকরে ফিরে আসা। তারা ভাবেন যোগ মানে নিজেকে মোচড়ানো বিভিন্ন ভঙ্গিতে, অসম্ভব সব ভঙ্গি ভঙ্গি, যে আপনাকে যেন বাসি নুডলসের মতো দেখতে লাগে। না, আমি আপনাদের বোঝাতে চাইছি যে যোগের অর্থ কি। যোগ মানে হল মিলন। মিলন মানে, দেখুন, এই মুহূর্তে আপনি এখানে আছেন, এমনকি আপনি শ্বাস নিচ্ছেন। আপনার বন্ধুও কি শ্বাস নিচ্ছেন? আপনার সেটা মনে হয়, তাই তো? ঠিক আছে, নিশ্চয়ই আপনি খাবার খাচ্ছেন, জল খাচ্ছেন। লেনদেনের আরও অনেক স্তর আছে, কিন্তু অন্তত একবারে এই ভৌত ব্যাপারগুলো আপনি বোঝেন। এইসব লেনদেন ছাড়া আপনার কোনো অস্তিত্বই থাকবে না, তাই নয় কি? হ্যালো? তো একভাবে এটা আপনাকে যা বলছে তা হল, আপনি কেবল একটা ক্ষুদ্র প্রাণী, শুধু একটা ছোট্ট পপ আপ। আপনার ফোনের পর্দায় পপ আপ আসে, ফুটে ওঠে আর চলে যায়। এই গ্রহেও আপনি শুধুই একটা পপ আপ, ফুটে উঠছেন আর চলে যাবেন। হ্যাঁ, তো আপনি মনে করেন আপনি নিজেই একটি স্বতন্ত্র অস্তিত্ব। না, আপনি যদি চারপাশের পরিবেশের সাথে সংযোগ হারিয়ে ফেলেন, আপনি মারা যাবেন, তাই না? আপনি না খেলে বা জলপান না করলে মারা যাবেন। শুধু সেটাই নয়, এই দেহের প্রত্যেকটি কোষ, প্রত্যেকটি অতি পারমাণবিক কণা লেনদেনের মধ্যে রয়েছে। যদি এই লেনদেন না ঘটে, আপনার অস্তিত্ব এক মুহূর্তের জন্য টিকবে না। কিন্তু মানসিকভাবে আপনি নিজেকে এমন একটা খোলসে ঢুকিয়ে ফেলেছেন যে মনে করছেন আপনি একটি স্বতন্ত্র সত্তা, পুরোপুরি নিজেই।
যোগ মানে আপনি সচেতনভাবে আপনার স্বতন্ত্রতার সীমানাগুলি মুছে ফেলেন। কারণ যদি সচেতনভাবে নিজের স্বতন্ত্রতার সীমানা মুছে না ফেলেন, তাহলে অজান্তেই আপনার জীবন হয়ে যাবে আপনি বনাম বিশ্ব ব্রহ্মাণ্ড। এটা খুবই, আপনি এটা শুনে রাখুন আমার থেকে, আপনি আমার উপদেশ নিতে পারেন এই বিষয়ে, এটা একটা বাজে প্রতিযোগিতা জড়িয়ে পড়ার পক্ষে। আপনি বনাম ব্রহ্মাণ্ড নিশ্চিতভাবেই আপনার মরে যেতে ইচ্ছা করবে। যখন এত বড় প্রতিযোগিতার মুখোমুখি হন, বেঁচে থাকারই কোনো মানে হয় না, ব্যাপারটা এরকমই হয়ে যাবে। তো মানুষ এটা সাধারণত এইভাবে সামলায় যে অসচেতনভাবে এটাকে মুছে ফেলে খানিকটা। কেউ প্রেমে পড়ে যায় অন্য কারোর সাথে, হঠাৎ করেই তারা নিজেদের অস্তিত্বের সীমানাকে অন্য কারো কাছে অল্প একটু খুলে দেয়। ইংরাজি ভাষায় প্রেমে পড়া এই অভিব্যক্তিটি একটি ভালো অভিব্যক্তি, কারণ আপনার কিছু একটা পড়ে যেতে হবে। আপনি ভালোবাসায় উঠতে পারবেন না, ভালোবাসায় উঠতে পারবেন না, ভালোবাসায় চড়তে পারবেন না, আপনাকে প্রেমে পড়তে হবে। তার মানে তার মানে আপনার মধ্যে কোনো কিছুকে খুলে ফেলতে হবে, আপনার কিছু একটার পতন হতে হবে, আপনাকে জায়গা করে দিতে হবে অন্য কিছুর জন্য। অল্প একটু অসচেতন যোগ আপনি করছেন, সে কি এখনো যোগ করতে চায় না? তো এই আকাঙ্ক্ষা হয়ে ওঠার সীমানাগুলিকে ভেঙে ফেলার, এটা যদি একেবারে প্রাথমিক ভৌত অভিব্যক্তি পায়, আমরা এটাকে যৌনতা বলি। এটা যদি আবেগের অভিব্যক্তি পায়, আমরা একে প্রেম বলি। এটা যদি একটা মানসিক অভিব্যক্তি পায়, এটাকে চিহ্নিত করা হয় উচ্চাকাঙ্ক্ষা, জয় করা বা কেবল কেনাকাটা বলে। এটা যদি এক সচেতন অভিব্যক্তি হয়ে ওঠে, তখন একে আমরা যোগ বলি। আপনার জীবনে আপনি যা ভাবেন, আপনি আপনার জীবনে যা কিছু করেন, সেটা কি সচেতনভাবে করা ভালো নাকি অসচেতনভাবে? আপনি কি মনে করেন? সচেতনভাবে। তো আপনি যদি নিজের সীমানাগুলো সচেতনভাবে মুছে ফেলতে পারেন, বুঝতে পারবেন অপ্রয়োজনীয়ভাবে একটা মানসিক কাঠামো তৈরি করেছেন যেখানে ফাঁদে পড়ার মতো অনুভব করছেন। আপনি যদি একে সচেতনভাবে মুছে ফেলতে পারেন, একেই যোগ বলে। একে শারীরিকভাবে মুছে ফেলতে পারলে তাকে বলে যৌনতা। আবেগের দিক দিয়ে মুছে ফেলতে সক্ষম হলে ভালোবাসা। একে মানসিকভাবে মুছে ফেলতে চেষ্টা করলে কৃতিত্ব, বিজয়, উচ্চাকাঙ্ক্ষা, সিদ্ধি, জয়, এরকম সব জিনিস। কিন্তু এই সমস্ত জিনিস কতদিন তারা টেকে? মুহূর্ত মাত্র, কারণ এটা অসচেতন। আপনি সচেতনভাবে নিজের স্বতন্ত্রতার সীমানাগুলো মুছে ফেললে আপনি এখানে বসে থাকতে পারেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মতো, সেই একই স্থিরতার সঙ্গে। এখন আপনি মরে কোথায় যেতে চান?
কারণ যেটা আপনি বানাননি তাকে ধ্বংস করার কোনো অধিকার আপনার নেই, তাই না? আপনি কি এই জীবনকে তৈরি করেছেন?
Hello?
আপনি কি এই জীবনকে তৈরি করেছেন? আপনার কি সেই সামর্থ্য আছে? না। তাহলে কিভাবে? আপনার একমাত্র সমস্যা হলো আপনার মানসিক গঠন বিশৃঙ্খল হয়ে গেছে। আপনি সহজেই একে শৃঙ্খলায় আনতে পারেন। তাদের অবশ্যই যোগ করা উচিত।
একটি জীবন একজন সঙ্গী, এই ধারণাটা আমি বিশ্বাস করতাম বা আমাকে শেখানো হয়েছিল। কিন্তু এখন যখন চারদিকে দেখি, এই একটি বিয়ে বা একটি সম্পর্কের ব্যাপারটা চলে গিয়েছে। এই বিষয়ে আপনার কি মত?
কই না তো, হয়তো আপনাদের জেএনইউ থেকে চলে গেছে, বাকি পৃথিবীতে সেরমভাবে তো যায়নি। আপনি যদি আপনি যদি আমেরিকাতেও যান, যেখানে কিনা অবাধ যৌনতা প্রচলিত রয়েছে, সেখানেও মানুষে বিয়ে করার সময় ভাবেন সারা জীবনের জন্য। হ্যাঁ, অবশ্যই সেই সারা জীবন দু বছরের মধ্যেই শেষ হয়ে যায়, সেটা অন্য বিষয়। যখন বিয়ে করে তখন ভাবে সারা জীবনের জন্য, তাই তো এত টাকা দিয়ে হিরে কেনে। তারা ভাবেন এটা সারা জীবনের জন্য, এবং সেটা আঙুলে পড়েনও। কিন্তু দুর্ভাগ্যক্রমে নানা কারণে সম্পর্ক তিক্ত হয়ে যায়। সেটার একটা কারণ হল মানুষ অনেক দেরিতে গিয়ে তাদের জীবনে সম্পর্কে ঢুকছেন। দেখুন, যখন একে অপরের সাথে অল্প বয়সে দেখা হতো, যখন তাদের ব্যক্তিত্বগুলো জমাট বেঁধে যায়নি, সতেরো আঠেরো বছর বয়সেই সম্পর্ক হতো, তখন দুজনে মিলে আদতে একটি মানুষের মতনই হয়ে যেতেন খুব সহজেই। এখন তিরিশ বছর বয়সে গিয়ে সম্পর্ক হয়, এখন দুজনেই জমাট বেঁধে গিয়েছেন দুটো কংক্রিট পাথরের মতন। কিন্তু আমি দেখছি অল্প বয়সে বিয়ে করলে বিয়েটা টিকে যায়। যদি পঞ্চাশের ওপর গিয়ে বিয়ে করেন তাহলেও টিকে যায়, কারণ তখন আবার নরম হয়ে গিয়েছে। কিন্তু তিরিশ আর পঞ্চাশের মাঝখানে কীরকম একটা জমাট বাঁধা পাথরের মতো, দেখেছেন তো, কঠোর ব্যক্তিত্ব। এবার ঘর্ষণ হয়। হ্যাঁ, যদি বিচক্ষণ হন সমাধান খুঁজে পাবেন। তো এক বিবাহ বা বহু বিবাহ বা যে ধরনের বিবাহর কথাই আপনি বলুন, যে গুরুত্বপূর্ণ ব্যাপারটা বুঝতে হবে। দেখুন, আমরা সকলে এখানে এসেছি, আপনি, আমি, আমরা রয়েছি এখানে। এর মানে এক পুরুষ এবং এক মহিলা কোনো এক সময় এক হয়েছিলেন। আপনি হয়তো ভাবছেন যে আরে ওরা তো মা বাবা, তারা ভালোবাসতে পারেন না, তাদের মধ্যে যৌন সম্পর্ক নেই, কিছুই করেন না, কেবল এক পূজারী মন্ত্র উচ্চারণ করেছিলেন বলে আপনি জন্মে গেছেন। না, ব্যাপারটা ওরকম নয়। কারোর শারীরিক প্রয়োজন ছিল এবং সেটার সমাধান তারা বিবাহের মাধ্যমে করেন, আর তাই আমরা এখানে। আপনার বয়স যখন আঠেরো, তখন সবসময় আপনি বিবাহের বিরুদ্ধে।
কিন্তু যখন তিন বছর বয়স ছিল তখন তো বিয়ের পক্ষেই ছিলেন, আপনার মা বাবার বিয়ের পক্ষে। আপনার যখন তিন বছর বয়স ছিল তখন আপনার মা বাবার সম্পর্ক স্থায়ী ছিল বলেই আপনি খুশি ছিলেন তো? কিন্তু যখন আঠেরো হলেন তখন লাগাম ছাড়া অবাধ যৌনতার কথা ভাবলেন, বিয়ের বিরুদ্ধে হয়ে গেলেন। কিন্তু আবার যখন পঞ্চাশ পঞ্চান্নয় পা দেবেন তখন আবার চিরস্থায়ী সম্পর্ককেই চাইবেন। তো এটা আপনাকেই বিবেচনা করতে হবে, কারণ জীবনটা আপনারই। যে আপনি এমন জীবন চান যেখানে সবসময় আবেগের জায়গাটা পূরণ করার জন্য সারা জীবন একে ওকে খুঁজে বেড়াতে হবে, নাকি ব্যাপারটা কেমনভাবে মীমাংসা করবেন যাতে জীবনের সময়টাকে অন্যভাবে ব্যবহার করবেন আপনার বুদ্ধিমত্তা দিয়ে কিছু সৃষ্টি করতে। যদি আবেগ এবং শরীর শুরুতেই স্থির এবং স্থায়ী হয়ে যায় তাহলে আপনি অনেক ভালোভাবে নিজের বুদ্ধিমত্তাকে ব্যবহার করতে পারবেন, না হলে রোজ এখানে ওখানে আপনাকে একে তাকে খুঁজে বেড়াতে হবে। না, এটা নিয়ে আমি কোনো ন্যায় বিচার করছি না, কিন্তু আমার এত খারাপ লাগে আমেরিকাতে গিয়ে। বহু মানুষকে চিনি, কারণ এখন হাজার হাজার মানুষের সাথে আমরা কাজ করছি। চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সের ওপর মহিলাদের কথা বলছি, খুব ভালো মানুষ, কিন্তু সকলে এখন আজকাল তো অনলাইন হয়ে গিয়েছে, না হলে সকলে তারা বারে গিয়ে বসে থাকেন এবং অপেক্ষা করেন যে কোনো পুরুষ এসে তাদের সঙ্গে করে নিয়ে যাবেন। বিশ্রী ব্যাপার এটা।
Tinder generation.
Sorry, কি বললেন?
Tinder generation.
সে যে নামেই ডাকুন না কেন। যখন পঁয়তাল্লিশ বছর বয়সের এক মহিলা ভালোবাসা, আদর, সম্মান এসবের মধ্যে থাকা উচিত তার, সে জায়গায় তিনি বসে আছেন এক অচেনা পুরুষের অপেক্ষায় এবং তাকে দশ মিনিটের মধ্যে তাকে দেখে নির্ণয় করতে হবে যে তাকে ড্রিঙ্ক বা ডিনার কিনে দেবেন। এটা অত্যন্ত দুঃখের। এর মানে সকলেই এই পথে হাঁটবেন সেটা নয়, কিন্তু আপনাকে বৃহত্তর কল্যাণের কথা ভাবতে হবে। একটা সামাজিক পরিকাঠামোকে ভাঙার আগে এটা অবশ্যই বুঝতে হবে যে, দেখুন, আমরা জীবনের যে কোনো বিন্দুতেই দাঁড়িয়ে থাকি না কেন, আমাদের সকলকে এটা বুঝতে হবে যে একটা সামাজিক পরিকাঠামো হোক বা রাজনৈতিক হোক বা মনস্তাত্ত্বিক হোক, যে কোনো পরিকাঠামোকে ভাঙার আগে আমাদের অবশ্যই ভাবতে হবে যে আমাদের হাতে তার থেকে ভালো কোনো বিকল্প আছে কিনা। যদি কোনো শ্রেষ্ঠতর বিকল্প ছাড়াই বর্তমান পরিকাঠামোটিকে ভেঙে ফেলা হয়, তাহলে যেটুকুও বা ঠিকঠাক চলছে সেটাও তছনছ হয়ে যাবে।
নমস্কার সদ্গুরু, আপনি বলেছিলেন কেউ যদি সত্যিই নিজেকে জানতে ইচ্ছুক থাকেন তাহলে আপনি তাদের যুক্তির বাইরে তাদের কাছে উপস্থিত হবেন। তো এই ঘরে কেউ যদি সত্যিই ইচ্ছুক থাকেন, আপনি কি তাদের মন পড়তে পারবেন? অথবা ধরুন আমি সিমলায় আছি আর আপনার সম্বন্ধে ভাবছি আর সত্যিই ইচ্ছুক আছি আর মনে মনে চাইছি আপনি আমাকে অনুগ্রহ করে দীক্ষিত করুন বা আমাকে পথ দেখান, এরকম হলে আপনি কি জানতে পারবেন?
তো আমি কি আপনার মন পড়তে পারি? আমি আমার সময় নষ্ট করি না মানুষের মন পড়ে, কারণ এটা আমি আমি এমনকি নিজের মনটাও পড়ি না, কারণ ওটা একটা জঞ্জালের ঢিপি। কারণ আপনার মনের মধ্যে আছেটা কি? আপনার মনে কি থাকবে তা কি আপনার হাতে আছে? সেই ছোটবেলা থেকে যা কিছুরই সংস্পর্শে এসেছিলেন, যাই দেখেন, যা শোনেন, যা শোকেন, যা কিছুই খান, সবকিছু আপনার মনে রয়েছে, তাই না? আপনার মন হলো সমাজের আবর্জনা রাখার জায়গা। আপনার কোনো বিকল্প নেই। এই লোকটা যদি কথা বলে আপনার কানে ঢুকবে, যদি ওই লোকটা বলে কানে ঢুকবে না। আপনার পক্ষে কি তা সম্ভব? যদি আপনাকে অপমান করি, আপনি কিন্তু সেইটা আপনাকে ভালো কিছু বললে তার থেকেও অনেক বেশি করে মনে রাখবেন, হ্যাঁ কি না বলুন? তো এটা একটা আবর্জনা পাত্রই, এতে সবকিছুই জমে। আপনি বেছে নিতে পারেন কোনটা ব্যবহার করবেন আর কোনটা করবেন না, সেই বিকল্পটা আপনার হাতে আছে, যদি আপনি প্রতিক্রিয়াশীল অবস্থায় না থাকেন। কিন্তু আপনার কোনো বিকল্পই নেই আপনার মনে কি রয়েছে তা নিয়ে, তাই না? আপনি যা কিছুরই সম্মুখীন হন সেটাই আপনার মনে রয়েছে। যে মানুষগুলো বিশ্বে মিথ্যের প্রচারে ব্যস্ত, তারাই বিশুদ্ধ মনের কথা বলেন। আবর্জনা কি করে বিশুদ্ধ হতে পারে? একটা আবর্জনা পাত্র কি করে বিশুদ্ধ হতে পারে? যদি আপনি অর্ধেক মস্তিষ্ক সরিয়ে নেন, বিশুদ্ধ মন। না হলে যা কিছুই আপনি জড়ো করেছেন তা ওখানে রয়েছে। আপনি কোনটা ব্যবহার করবেন আর কোনটা ব্যবহার করবেন না সেইটা বেছে নিতে পারেন, তাই না? সেটাই আপনাকে অন্যদের থেকে আলাদা করে। একজন মানুষ ঠিক ঠিক জিনিসগুলো বাছেন, আরেকজন যা খুশি তাই ভাবে বেছে নেন। তো সেই অনুযায়ী আপনাদের ব্যক্তিত্বগুলো নির্ধারিত হয়। কিন্তু আপনার মনে কি জমা থাকবে সেটা কি সত্যি আপনার হাতে আছে? বিশ্বের সমস্ত নোংরাই তো আপনার মনের মধ্যে রয়েছে, তাই না? আপনার কোনো ভূমিকাই নেই আপনার মনের মধ্যে কি জমবে তা নির্ধারণে। আপনি যদি ভাবেন মনের মধ্যে এটা থাকা উচিত নয়, তাহলে শুধু সেটাই থাকবে। এই মুহূর্তে পরীক্ষা করার জন্য আপনারা সবাই শুধু চোখ বন্ধ করে থাকুন দশ সেকেন্ড। আপনি কোনো হনুমানের কথা ভাববেন না, ওকে? দশ সেকেন্ডের জন্য কোনো হনুমান নয়, শুধুই হনুমান, তাই না? তাই তো আমি বলছি আপনার হাতে নেই। কোনো কিছু ভালো হোক চাই খারাপ হোক বা জঘন্য হোক, আপনার সামনে পড়লেই তা আপনার মনে রয়ে যায়। আপনি বাঁচতে পারেন না। আপনি কোনটাকে রাখবেন সেটা বাঁচতে পারেন না, শুধুই কোনটা ব্যবহার করবেন সেটা বাঁচতে পারেন। সেই বাছাই করার ক্ষমতাটুকু আবার অনেকে হারিয়েছেন। তাই আপনার মনটা আমি পড়ে ফেলবো সেই সব কথা বলবেন না। আমার সেই সমস্ত নোংরা ঘাটার শখ নেই।
Hello?
আমি এমনকি নিজের মনটাও পড়ি না। আপনার কথা তো ভুলেই যান। কিন্তু মূল প্রশ্নটা অন্য কিছু ছিল। এতক্ষণ শুধু প্রশ্নটার আনুষঙ্গিক একটা ব্যাপার নিয়েই বললাম। আমি আপনাকে বলি, তবে আমার সঙ্গে যাদের সরাসরি দেখা হয়েছে এমন মানুষের চেয়ে যাদের কখনো দেখিনি এমন মানুষকেই দীক্ষা দিয়েছি বেশি। আমি মাত্র কয়েক লক্ষ মানুষকেই দেখেছি, কিন্তু আমি দীক্ষা দিয়েছি এর চেয়ে বহু বেশি সংখ্যক মানুষকে।
যারা কখনো আমাকে দেখেনি, কখনো আমার সম্বন্ধে কোনো কিছুই জানেও না, শুধু এই যে তারা যদি এক মুহূর্তের জন্যেও সত্যি ইচ্ছুক হয়ে থাকেন, আমরা সেই সুযোগটা ছাড়ব না। তো সত্যিকারের ইচ্ছুক হওয়ার যে মানে তা হলো আপনি সচেতন আছেন আর আপনার নিজস্ব কোনো ইচ্ছাও নেই, শুধু আপনি উপস্থিত। যদি আপনি ওইভাবেই সিমলায় থাকেন, কোনো ব্যাপার না, আপনি সিমলায় থাকুন বা সুমেরুতে, কোনো ব্যাপার নয়, কারণ চেতনার কোনো দূরত্ব নেই। আপনি একই ঘরে একই সময় থাকার কথা বলছিলেন। দেখুন, এই সমস্যাটা শুধুই শরীরের। আপনার শরীর সেখানে, আমার শরীর এইখানে, খুবই স্পষ্ট। এটা আমার শরীর, ওটা আপনার শরীর। এটা আমার মন, ওটা আপনার মন, পরিষ্কার। কোথাও কোথাও হয়তো এক হতে পারে, হয়তো মাঝে সাঝে একমত হতে পারি, কিন্তু এটা আমার মন, ওটা আপনার মন। আপনি কখনোই আরেকজন এমন মানুষকে পাননি যার মনটা ঠিক আপনারই মতো। পেয়েছেন কি? হ্যাঁ, যখন প্রেমে পড়েছিলেন তখন হয়তো এটাই ভেবেছিলেন, কিন্তু বিয়ে করা মাত্রই আপনি বুঝে গেলেন তাদের নিজস্ব মন রয়েছে।
Hello.
না, আপনি এখনো তরুণী, এখনো হয়তো জানেন না যে এটা হবে। তো এটা আমার মন, এটা আমার শরীর, ওটা আপনার শরীর, ওটা আপনার মন। এই জিনিসগুলো এই এখন, অন্তত এখন আলাদা যে আছে সেটা পরিষ্কার। কিন্তু আমি চাই আপনি এটা বুঝুন, আমার জীবন আর আপনার জীবন বলে এইরকম কোনো কিচ্ছু হয় না। আপনি একই জিনিসের কিছুটা ধরে রেখেছেন, আমিও একই জিনিসের কিছুটা ধরে রেখেছি। এটা অনেকটা সিমলায়, আপনি কি সিমলায় বড় হয়েছেন? সিমলাতে কি আপনি কখনো সাবানের বুদবুদ উড়িয়েছেন এই স্কুলে টুলে পড়াকালীন? করেছিলেন তো? ধরুন আপনি আর আমি আজ আমাদের বুদবুদ ওড়ানোর একটা প্রতিযোগিতা আছে, আপনি আর আমি মিলে বুদবুদ ওড়াবো। আমার বুদবুদটা এত বড়, আপনারটা এইটুকু। তাই আমি বলি, দেখুন এইটা দেখুন, এই বড় বুদবুদটা আমার বুদবুদ, হুপ করে ফেটে গেল। এইবার কিন্তু আমি বলি না এটা আমার হাওয়া, ওটা আপনার হাওয়া। যখন বুদবুদটা আসতো তখন এটা আমার বুদবুদ, ওটা আপনার বুদবুদ। ঠিক একইভাবে এটা আমার শরীর, ওটা আপনার শরীর এই মুহূর্তে। কিন্তু যে মুহূর্তে এটা ভেঙে যায় তখন আর আমার জীবন আর আপনার জীবন বলে কিচ্ছু নেই, এটা একটাই জীবন। তো আপনি কি সেটা অনুভব করবেন, নাকি হাবিজাবি আমি যা বকে চলেছি তা বিশ্বাস করবেন? এটাই একমাত্র প্রশ্ন। যদি আপনি এটা অনুভব করেন, তারপরে আর আমাকে আপনাকে বলতে হবে না আপনার পাশে যিনি বসে আছেন তার সাথে ভালো ব্যবহার করুন, তাদের কোনো জিনিস চুরি করবেন না, তাদের মেরে ফেলবেন না, এইটা করবেন না, ওটা করবেন না। আপনার এইসব লাগবে কি? কেউ কি আপনাকে বলেছিল এই কোড়ে আঙুলটা বড়ই অসহায়, এটাকে কাটবেন না, টুকরো করবেন না, হাতুড়ি মারবেন না? কেউ কি এটা আপনাকে বলেছিল? তাহলে এটার যত্ন নিচ্ছেন কেন? কারণ আপনি এটাকে নিজের অংশ হিসেবে অনুভব করেন। যদি আপনি সমস্ত জীবনকে নিজের অংশ হিসেবে অনুভব করেন, তাহলে আর কিছুরই দরকার পড়বে না। সর্বত্রই এটা জুড়ে আছে। তাই আমি বলছি, সিমলাই হোক বা যেখানেই আপনি চান, যদি আপনি সেখানে শুধুই বসতে পারেন, একজন পুরুষ হিসেবে নয়, মহিলা হিসেবে নয়, কোনো ব্যক্তি হিসেবে নয়, শুধুই জীবন হিসেবে। আমরা সবসময় অপেক্ষা করছি। আপনি অবশ্যই একটু ইনার ইঞ্জিনিয়ারিং করুন। ইনার ইঞ্জিনিয়ারিং নামের একটা প্রোগ্রাম রয়েছে। আমরা একটা কাজ করতে পারি, শুধুমাত্র আপনি এর প্রতি সমর্পিত থাকলেই, কারণ আমরা এটা তাদের প্রদান করতে চাই না যাদের কাছে এর গুরুত্ব নেই, কারণ এটা একটা অসাধারণ হাতিয়ার। লক্ষ লক্ষ মানুষের জীবন রূপান্তরিত হয়েছে এর মাধ্যমে। সাত দিনের একটা অনলাইন সেশন আছে, সমস্ত ভাষাতেই এটা আছে। ইংলিশটা আমার নিজস্ব আওয়াজে, আর অন্যান্য ভাষাগুলোতে এটা ডাব করা হয়েছে। সহজ সাতটি উপায় শেখা নিজের মনের জটকে খুলতে। তারপর একটা সহজ সাধনা আছে যেটাকে আরও প্রত্যক্ষভাবে শেখানো হয়, যেটাকে বলা হয় Shambhavi Mahamudra. এটা আপনার জন্য যা যা করে তা হলো, আপনি যদি এখানে বসে থাকেন, আপনার শরীর এইখানে আছে, মন ওখানে আছে, যেটা আপনি সেটা এই দুটোর থেকে সামান্য তফাতে আছে। এটা সত্যিই তো যে কিছু সময় ধরে এই শরীরটা আপনি জড়ো করেছেন। কি আপনি জড়ো করেছেন? এটা কি সত্যি যে আপনার মনের বিষয়বস্তুগুলোও আপনি জড়ো করেছেন? হ্যাঁ, আপনি যা জড়ো করেন তা আপনার হতে পারে, কিন্তু কখনোই স্বয়ং আপনি হতে পারেন না, তাই না? হঠাৎ করেই আমি এই ঘটিটা তুলে যদি বলি এটা আমার ঘটি, আপনি ভাববেন সদ্গুরুর কিছু গণ্ডগোল আছে বোধহয়, কিন্তু সবাই তো বলে উনি জ্ঞানী, তাই আর কিছুক্ষণ শোনা যাক। কিছু সময় পর আমি বলবো ঘটিটা আমি, তখন আপনি বলবেন চলো উঠি। যে মুহূর্তে আমি বলি এইটা আমি, আপনি জানেন এটা পাগলের লক্ষণ, কিন্তু এটাই আপনি প্রতিদিন করে চলেছেন। খাবার সামনে এলে আপনার থালাতে আপনি বলেন এটা আমার খাবার, আপনি সেটা খেলেন, আর তারপরেই বলেন এইটা আমি। এটা পাগলের লক্ষণ, তাই না? বলুন, বলুন, পাগলামো কিনা? যে মুহূর্তে আপনি বিশ্বাস করেন আপনি যা নন সেটাকে নিজে বলে, তার মানে আপনি নির্ঘাত পাগলামির শিখরেই আছেন। এই মুহূর্তে আপনার একমাত্র স্বস্তি হল সবাই তো ঠিক এইরকমই হয়, পাগলা গারদে তো এমনটাই হয়। পাগলা গারদে সবার মধ্যে শুধু ডাক্তারকেই পাগল দেখায়, জানেন তো, বাকিরা সবাই একদম স্বাভাবিকই। হ্যাঁ, আমি বলছি ধরুন আপনি এই দুটো আঙুল নিয়ে নিজের চোখের মধ্যে খোঁচাতে শুরু করলেন, আমরা ভাবব আপনার কোনো অসুস্থতা আছে, তাই তো? হ্যালো, হ্যাঁ কি না? যদি নিজের ক্ষতি করা শুরু করেন, প্রতিদিন আপনি নিজের ধারালো মনকে নিয়ে যদি নিজেকে খোঁচাতে থাকেন, তাহলে অসুস্থতা আছে না নেই?
ব্যাস এটাই। আপনি যদি নিজেকে কোনো কষ্ট দিতে থাকেন, সেটা একটা অসুস্থতাই। কিন্তু সবাই তো ঠিক এইরকমই করছে। এখন সেটাই হলো সুযোগ, এটাই হলো অজুহাত। সবার একই রকম হওয়াটা এই ব্যাপারটাকে স্বাভাবিক করে দেয় না, তাই না? না, আমি মনে করি না সেটা স্বাভাবিক। তো আপনি যদি সত্যি স্বাভাবিক জীবন হন, এমনকি এক মুহূর্তের জন্যেও, তাহলেই ধরে নেব সিমলাতেই রেডিওয়ে কত জানো, ninety nine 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 point nine আপনার চ্যানেলের ফ্রিকোয়েন্সি। না, ওই ফ্রিকোয়েন্সি না হলেও একশোতেই আমরা শুনে নেব। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।